এখন যদি আমি স্ক্রিনের দিকে তাকাই সব চলতেছে, দেখেন আমার স্ক্রিন মনিটর ঠিক হয়ে গেছে, আমার কিন্তু এখন মনিটর চলতেছে।
তো আমার CPU চালু আছে, CPU চালু আছে, মাউস চালু আছে, Keyboard চালু আছে, কিন্তু নো ডিসপ্লে, কোনো ডিসপ্লে নাই। তো এই ধরনের সমস্যা কি কারণে হয় আজকে আমরা ওই বিষয়টা দেখবো এবং সমাধান করার চেষ্টা করবো। সো সাথে থাকবেন, দেখতে থাকুন। প্রথমত যে কাজটি করবে সেটা হচ্ছে আপনার CPU থেকে যে মনিটরে যে লাইনটি আসছে সেটা আদৌ ভালোভাবে লাগানো আছে কিনা, সেটা ভিজিএ কেবল অথবা HDMI কেবল ঠিকঠাক মতো লাগানো আছে কিনা, কিংবা কেবল নষ্ট কিনা সেটা চেক দিবেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যে আপনার সিপিইউতে যদি গ্রাফিক্স কার্ড লাগানো থাকে সেটা ঠিকঠাক মতো লাগানো আছে কিনা সেটা চেক দিবেন। যদি লুজ কানেকশন থাকে কিংবা যদি কখনো ময়লা জমে সেটা কারণে হতে পারে, সেক্ষেত্রে ওটা খুলে রাবার দিয়ে একটু ঘষা দিয়ে আবার পুনরায় লাগিয়ে দিবেন, তারপরে ট্রাই করে দেখবেন। তারপরে হচ্ছে র্যাম সমস্যা, এটা হচ্ছে প্রধানত সমস্যা। এই ধরনের সমস্যার কারণে বেশি সমস্যা হয়ে থাকে। তো র্যাম যদি প্রবলেম হয় সেক্ষেত্রে অনেক সময় পিপ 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 শব্দ করে, সেক্ষেত্রে আপনি এই CPU থেকে র্যামটা খুলে আপনি এই যে পেন্সিলের কালি মুছে যে রাবার বা ইরেজার সেটা দিয়ে হচ্ছে দুই পাশে ঘষা দিবেন, মিডিয়াম ভাবে ঘষা দিবেন, ঘষা দিয়ে পুনরায় পরিষ্কার করে আবার লাগাবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে যদি র্যামের সমস্যা হয়। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে মনিটরের সমস্যা। এমন সময় যদি আপনার মনিটরে ব্রাইটনেস বা কন্ট্রাস্ট এগুলো কমানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লে শো করবে না, সেটা আপনি অবশ্যই খেয়াল করবেন। কিংবা আপনার মনিটরের সাথে যে ভিজিএ কেবলটা থাকে সেটাও চেক দিবেন যে সেটা ঠিক আছে কিনা বা ভালোভাবে কাজ করতেছে কিনা বা একটা পাওয়ার ঠিক মতো আছে কিনা, এই মনিটরে পাওয়ার ঠিক মতো পাচ্ছে কিনা সেটাও চেক দিবেন। তারপরে যে সমস্যা সেটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই কিংবা মাদারবোর্ড সমস্যা। কারণ পাওয়ার সাপ্লাই কিংবা মাদারবোর্ডে যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটর ডিসপ্লে আসবে না। সেক্ষেত্রে কি করবেন, পাওয়ার সাপ্লাইটা চেক দিবেন, যে পাওয়ার সাপ্লাই চেক দিয়ে দেখবেন যদি পাওয়ার সাপ্লাই ঠিকঠাক মতো লাইন পাচ্ছে কিনা, আপনার সিপিইউর ফ্যান করতেছে কিনা, বা এই ধরনের যদি কখনো প্রবলেম ফেস করে তাহলে হয়তো মানে বুঝতে পারবেন যে আপনার পাওয়ার সাপ্লাই সমস্যা। আর যে মাদারবোর্ডের যে সমস্যার কথা বলি, আপনি ছোটখাটো অনেক প্রবলেমের কারণে এই ধরনের সমস্যা হয়। সেটা হচ্ছে যে আপনি যখন সিপিইউটা খুলবেন, খোলার পরে দেখবেন যে আপনার একটা ব্যাটারি আছে, সিমসের ব্যাটারি। তো ওই ব্যাটারিটা খুলে 5 মিনিট রেখে দিবেন, 5 মিনিট পরে আবার সেই ব্যাটারিটা সিপিইউতে ইনস্টল করবেন, তারপরে 5 মিনিট পরে কম্পিউটার চালু করবেন, দেখবেন যে যদি অনেক সময় বায়াসে রিস্টার্ট দেওয়ার প্রয়োজন হয়, অনেক সময় এই রিস্টার্টের কারণে কিন্তু এই ধরনের প্রবলেম হয়েছে, ডিসপ্লে আসে না। সো ব্যাটারিটা খুলে চেক করতে পারেন, ধাপে ধাপে কাজগুলো। এই ধরনের সমস্যা যদি হয় তো আপনি কিভাবে সমাধান করবেন? প্রথমত কেবল কানেকশন ঠিকঠাকভাবে আছে কিনা বা লুজ আছে কিনা সেটা চেক দিবেন, তো প্রথম কাজ। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে র্যাম। র্যামটা হচ্ছে আপনি র্যামটা খুলে, কিন্তু বললাম যে র্যামটা খুলে রাবার বা ইরেজার দিয়ে ঘষা দিয়ে, ঠিক আছে, ভালোভাবে ঘষা দিবেন আর পরিষ্কার করবেন ঠিকঠাকভাবে, এই সিপিইউতে লাগিয়ে দিবেন। দেন দেখবেন যে আপনার যদি র্যাম ঘটিত কোনো সমস্যা থাকে, এই ধরনের হচ্ছে 90% সমস্যা র্যামের কারণে হয়ে থাকে, তো ঠিক হয়ে যাবে। তারপরে যে সমস্যাটা সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। মূলত যদি আপনার কম্পিউটারে গ্রাফিক্স কার্ড ইনস্টল করা থাকে, যদি আপনার গ্রাফিক্স কার্ড নষ্ট বা পুরাতন হয়ে থাকে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু হয়। সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ডটা খুলে পুনরায় লাগিয়ে কানেকশন দিবেন, আশা করি ঠিক হয়ে যাবে যদি গ্রাফিক্স কার্ড সংক্রান্ত কোনো সমস্যা থাকে। তারপরে যে সমস্যাটা সেটা হচ্ছে বা সমাধানটা, সিমসের ব্যাটারি, সিমস মানে সিমস হচ্ছে কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর। এই যে ব্যাটারিটা আছে দেখবেন যে আপনার সিপির ভিতরে একটা ব্যাটারি আছে, মাদারবোর্ডের সাথে ইনস্টল করা থাকে। যদি কোনো কারণে ব্যাটারি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্মওয়্যার ঠিক মতো কাজ করবে না। আর ফার্মওয়্যার যদি ঠিকঠাক মতো কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটরে ডিসপ্লে আসবে না। সো সেক্ষেত্রে আপনি ব্যাটারিটা 5 মিনিটের জন্য খুলে সেটাকে 5 মিনিট পর আবার লাগিয়ে ইনস্টল করবেন, আশা করি সমাধান হয়ে যাবে যদি এই ব্যাটারি যাতে কোনো সমস্যা হয়ে থাকে। অথবা আপনি ব্যাটারি চেঞ্জ করতে পারেন, 40-50 টাকা নেবে। তারপরে যদি কোনো কাজ না করে তাহলে বুঝতে হবে যে আপনার মাদারবোর্ড অথবা পাওয়ার সাপ্লাই সমস্যা আছে। সেক্ষেত্রে আপনি পাওয়ার সাপ্লাই অথবা মাদারবোর্ড টেস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি নিতে না পারলে একটা দক্ষ সার্ভিস সেন্টার নিয়ে যেতে পারেন। সো আশা করি আমি প্রথমত যে সমস্যার সমাধানগুলো দিলাম ঠিক হয়ে যাবে। তো আমি দেখবো যে আমারটা কি সমস্যা হয়েছিল, আমি এখানে আপনাকে আমি টেস্ট করে আপনাকে দেখাচ্ছি।
তো সর্বপ্রথম হচ্ছে আমি কম্পিউটার থেকে র্যামটা খুলে নিয়েছি। এখন রাবার দিয়ে এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন যে এই অংশে আমি ঘষবো, এখানে রাবার দিয়ে ঘষবো, খুব বেশি জোরেও না আবার খুব বেশি আস্তেও না, মিডিয়ামভাবে এটাকে আমি ঘষে দিচ্ছি। এবং এই পাশটা ঘষা শেষ হলে র্যামটা আমি উল্টাবো, উল্টি হচ্ছে অন্য প্রান্তে এইভাবে ঠিক অনুরূপভাবে আমি ঘষবো এটাকে। তো আমার এই পাশে ঘষা শেষ, আমি উল্টাচ্ছি, এখন এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হচ্ছে যে এটা ঘষা শেষ হলে আমি র্যামটা যে জায়গা থেকে খুলছিলাম ওই স্লটে আবার পুনরায় লাগিয়ে নিব, অথবা অন্য কোনো স্লট থাকলে সেই স্লটও চেক করে দেখবো। তো এটাকে সমানভাবে প্রেস করলাম, টাচ করে একটা শব্দ আসলো এবং এটা র্যামটা লেগে গেল। তারপরে আমি হচ্ছে কি আমি প্রসেসরের উপরে থাকা কুলিং ফ্যান যেটা আছে সেটাকে আমি খুলবো। এটাকে চারপাশে চারটে স্ক্রু আছে, এটাকে আমি যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে এইভাবে আমি খুলবো। খোলার পরে দেখুন প্রচুর ধুলা, আর নিচে দেখতে পাচ্ছেন যে থার্মাল পেস্ট সাদা, এই যে থার্মাল পেস্ট, এটা যদি কখনো শুকিয়ে যাচ্ছে ঠিক মতো প্রসেসরে কাজ করে না, বা প্রসেসরে হিট হলে এটাকে ঠান্ডা করে এই থার্মাল পেস্টটা, এটা আপনি বাজারে পাবেন। তো এটা যেহেতু শুকিয়ে গেছে তো আমি এটাকে হচ্ছে যে এখন হচ্ছে পরিষ্কার করবো। তো দেখুন এখানে আমি এটাকে সিপিইউর উপরে যে কুলিং ফ্যানটা আছে সেটা আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখুন যেভাবে ঠিক আছে এভাবে হচ্ছে যে একটু সরিয়ে আপনি ধুলাবালি যা আছে সব পরিষ্কার করবেন। তো আমি প্রথমে র্যাম খুলালাম, র্যাম পরিষ্কার করলাম। তার হচ্ছে যে কুলিং ফ্যানের নিচে যে প্রসেসর আছে সেটাকে আমি পরিষ্কার করে দিচ্ছি। আশপাশে যত এরিয়া আছে সব জায়গাটাকে আমি পরিষ্কার করে দিচ্ছি। এখন পরিষ্কার করে দেখুন, কারণ হচ্ছে ধুলোবালু জমার কারণে অনেক সময় ধরনের সমস্যাগুলি হয়। তো আমি এটাকে পরিষ্কার করে দিচ্ছি, সব পরিষ্কার করতেছি। এবং এটা যখন আমার পরিষ্কার শেষ হবে তখন হচ্ছে আমি নিচে থেকে দেখুন ওটা নিচে এই কুলিং ফ্যানের নিচে হচ্ছে যে আপনি প্রসেসর দেখতে পাচ্ছেন সেটাকে আমি পরিষ্কার করবো। এটা খুলে নিচ্ছি, এখানে প্রেস করলাম, চাপ দিয়ে এটাকে প্রেস করে টান দিয়ে, চাপ দিয়ে টান দিবেন, তো এটাকে খুলে গেল। তো এটাকে আমি খুলবো। দেখুন এই যে প্রসেসর, তো এই প্রসেসরটা দেখেন এখানে অবশ্যই সাবধানের সাথে কাজটা করতে হবে, খুব সাবধানের সাথে কাজটা করবেন, কারণ এখানে যদি 360টা পিন আছে, যদি একটা ভেঙে যায় আপনার প্রসেসর কিন্তু ঠিক মতো কাজ করবে না। সো এটাকে মাথায় রাখবেন। তো যেভাবে আছে ঠিক ওইভাবে আমি আবার পরিষ্কার করে দিচ্ছি এখানে। তো এটাকে লাগিয়ে দিচ্ছি, ঠিক যেভাবে আছে ঠিক ওইভাবে লাগাবেন। তো এটাকে লাগিয়ে দিচ্ছি আবার যে একটা এই দেখুন প্রসেসরটা, এটার উপরে থার্মাল পেস্ট। তো আমি এটাকে যেভাবে আছে ঠিক ওইভাবে দেখুন গার্ড আছে, গার্ডের অনুযায়ী মিলিয়ে নেবেন। আমি এটাকে বসাচ্ছি, বসানোর পরে এটাকে প্রেস করে আবার লাগিয়ে দেবো।
তো এটা আমি বসালাম এখানে। তারপরে একটা হ্যান্ডেলের মতো দেখতে পাচ্ছেন, এটাকে আমি প্রেস করে একটু ড্রাগ করবো, এখানে প্রেস করে একটু এদিকে টান দিচ্ছি, অ্যান্ড then এটাকে আমি পাশে ঢুকিয়ে দিচ্ছি। তো ওকে সেট হয়ে গেল। এখন আমি এটার উপরে হচ্ছে যে এটা পরিষ্কার করা শেষ, এটা আমি বসিয়ে দিব। ঠিক অনুরূপভাবে আপনি যেভাবে খুলছিলেন ঠিক ওইভাবে, ভয় পাওয়ার কিছু নাই। এটাকে আমি খুলে নিচ্ছি এবং এমনভাবে কাজ করবো যাতে করে সতর্কতার সাথে, যাতে করে কোনো পার্টসপাতি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এটাকে আমি টান দিয়ে দিচ্ছি। তো এটাকে যে চারপাশে সাইড স্ক্রু, এটা আমি ঠিক অনুরূপভাবে বসিয়ে দিচ্ছি। এই যে আমি দেখাচ্ছি যে এটাকে টান দিয়ে নেবেন। এটাকে যদি কোনো বেশি জোরে প্রেস করেন বা খুব বেশি আস্তে প্রেস করেন লাগবে না। বর্তমানে যেগুলো আছে এগুলো স্ক্রু টাইপের আছে, এটা অনেক আগের হয়তো বা, এই জন্য তো যেভাবে আছে আপনারটা ওইভাবে ঠিক, এটা আহামরি কিছু না। তো এটাকে আমি বসিয়ে নিচ্ছি। তো বসানোর পর আমি চেক দিব আসলে আমার কি সমস্যাটা ছিল, কারণ আমি না প্রথমে প্রাথমিকভাবে আপনাদের বলছি, মৌখিকভাবে, এখন প্র্যাকটিক্যালি কাজ দেখাচ্ছি। তো এটাকে আমি লাগিয়ে নিচ্ছি, স্ক্রু যেভাবে দেওয়া আছে। এখন যদি আমি পাওয়ার দিই, এখন সব কেবলগুলিকে সব ঠিকঠাক আছে কিনা আমি চেক করছি। চেক করার পর হচ্ছে যে চেক দিলাম। এখন হচ্ছে যে আমি এটাকে আমি পাওয়ার অন করি। এখন দেখো সুইচটা অন দিলাম, সিপিইউর পাওয়ারটা দিলাম। এখন যদি আমি দেখুন, এখন যদি আমি স্ক্রিনের দিকে তাকাই সব চলতেছে। দেখেন আমার স্ক্রিন মনিটর ঠিক হয়ে গেছে। আমার কিন্তু এখন মনিটর চলতেছে। যেটুকু ধারণা পেলাম হচ্ছে দেখুন কিবোর্ডের লাইন আছে, মাউসের লাইন আছে, সিপিইউতে লাইন আছে। এখন আমি যতটুকু ধারণা পেলাম সেটুকু হচ্ছে যে আমার হচ্ছে যে ধুলাবালি থাকার কারণে, এই প্রসেসরের উপরে ধুলাবালি এবং র্যাম অপরিষ্কার থাকার কারণে এই কাজটা, এই জিনিসটা হয়েছিল বা এই সমস্যাটা হয়েছিল। তো এখন ঠিক হয়ে গেল। তো আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব মধ্যে বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আশা করি সকলে উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে ভিডিও শেয়ার করতে পারেন, নিজের টাইম লাইনে লিখে দিতে পারেন।